ওজন ৭ টন, মানে ৭,০০০ কেজিরও বেশি। দৈর্ঘ্য ১৭ ফুট ৬ ইঞ্চি এবং প্রস্থ ৩ ফুট। একবার তোপ দাগতে ১৭ কিলোগ্রাম বারুদের দরকার হতো। ভাবুন কি এলাহি কর্মকাণ্ড। এটি হলো jahan kosha kaman, যার অন্য নাম বিশ্ব ধ্বংসকারী কামান। কাটরা মসজিদ দেখেছেন আর এই jahan kosha kaman দেখেননি, এমন পর্যটকের সংখ্যা বিরল। কারণ কাটরা মসজিদ থেকে মাত্র ৪০০ মিটার দক্ষিণ পূর্বে তোপখানায় এটি বসানো রয়েছে পর্যটকদের জন্য। ১৭৩৭ সালে এটি নির্মাণ করেছিলেন কামার এবং বন্দুক শিল্পী জনার্দন কর্মকার। শাহজাহান মোগল সম্রাট থাকাকালীন এটি তৈরি হয়েছিল। কামানটি তৈরির জন্য ব্যবহার করা হয়েছিল অষ্টধাতু। তাই রোদ বৃষ্টিতে বছরের পর বছর খোলা আকাশের নিচে পড়ে থাকলেও এটিতে এখনও পর্যন্ত এতটুকু মরচে ধরেনি। ইতিহাস থেকে জানা যায়, মুর্শিদ কুলি খাঁ যখন রাজধানী ঢাকা থেকে murshidabad এ স্থানান্তরিত করেছিলেন, তখনই এই কামানটি নিয়ে এসেছিলেন।